আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 7টা। সকাল 7টার সময় ছেলেদের স্কুলের জন্য ব্রেকফাস্ট বানাবো, তাই চলে এসেছি রান্নাঘরে। তবে ব্রেকফাস্ট বানানো নিয়ে জানো তো প্রত্যেক দিন একটা টেনশান থাকে যে কি বানাবো, ঘুরিয়ে ফিরিয়ে না বানালে বাচ্চারা রেগে যায়। তো ভাবলাম আজকে সুজি দিয়ে চিলা করি। প্রথম তাওয়াটা গরম করে যে ব্যাটারটা দিয়েছি, প্রথমটাই একদম ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তারপরে ভাবলাম যে এবার কি করি, কড়াই দিয়েছি, তাওয়াটা নামিয়ে দিয়ে লোহার কড়ার মধ্যে দিয়েছি। তারপরে দেখলাম যে না, এবার ঠিক আছে, কিন্তু বুঝতে পারলাম না, সব দিনই কিন্তু আমি তাওয়ায় করি, আজকে তাওয়ায় একটাও ভালো করে তুলতে পারলাম না। আর এইরকম ভাঙাচোরা দেখলে তো ছেলেরা ছোবেও না। যাই হোক, একে একে কড়াইয়ে করে সবগুলো বানিয়ে দিয়েছি। ছেলেরা চলে গেল স্কুলে, ওদের টিফিন টিফিন সমস্ত কিছু প্যাক করে দিয়ে আমি সিধা রান্নার পর্বে চলে এসেছি। তেলাপিয়া মাছ দিয়ে হবে কচুর গাঠি, আর এইদিকে হবে লাউ ভাজা। আজকে রান্না বান্না কিন্তু অতি সামান্যই করছি, দেখা যাক লাস্ট পর্যন্ত যদি আরও কিছু হয় সেটা পরে দেখা যাবে। আগে এইটুকু করে নিই। আর এইদিকে বাসন কোসন অধিকাংশই আমি ধুয়ে ফেলেছি, সামান্য কিছু আছে দিদির জন্য। দিদি চলে এসেছে, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে প্রচণ্ড মেঘ, আকাশ ভর্তি মেঘ, আর হালকা বৃষ্টিও হয়ে গেল একটু আগে, হালকা না ভালোই বৃষ্টি হয়েছে। দিদি জামা কাপড় কেচে দিয়ে বাসন মাজতে চলে গেছে, আমি এসেছি ছাদে। তার কারণ বৃষ্টির দিনে ছাদে যে কোনো গাছপালাই থাক না কেন, সেগুলো কিন্তু ভালো করে দেখরেখ করতে হয়। এই দেখো দুটো নূতন গাছ হয়েছে, বেবি প্ল্যান্ট। তা না হলে মানে দেখরেখ না করলে কিন্তু অনেক পোকা মাকড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সেই পোকগুলোই হতে পারে ধীরে ধীরে ঘরের মধ্যে ঢুকবে বা বেড়ে যাবে। আর পোকের কিন্তু আমি প্রচণ্ড ভয় পাই, সত্যি কথাই। আমি গাছপালার যেমন শৌখিন, পোকায়ও আমি তেমনই ভয় পাই। ভিডিও করব করে ভিজে জামা কাপড়গুলো সাইড করে নিয়েছি। বুঝতেই পারছো কি পরিমাণ মেঘ হয়ে আছে, সঙ্গে হাওয়াও দিচ্ছে। কিছু কিছু গাছপালা আছে যা আমি কেটে কুটে পরিষ্কার করে দেবো আজকে। আর গামলাগুলো একটু ঘুরিয়ে ঠুরিয়ে দিতে হবে। হাওয়াটা দেখতে পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে? এই বুঝি বৃষ্টি আবার এলো। পুঁইশাক গাছগুলো সব গামলার থেকে নিচে নিচে ঝুলে পড়েছে এইদিকে ওইদিকে। আর অন্য অন্য গাছের জন্য মানে কেমন একটা যেন ছাদ, যদিও বা ভরা পুরা গ্রিন ভালো লাগে, কিন্তু তার মধ্যেও একটা ঘিন ঘিন ভাব আছে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হয়।
আমার হয়, আমি জানি না সবার হয় কি না। আর এই যে প্রত্যেক দিন চা খেয়ে চা পাত্তিগুলো তো আমি রেখে দিই, যখনই ডাব্বাটা ভরে কোনো না কোনো একটা গামলায় এনে ঢেলে দিই। আর ঘরে যত পেঁয়াজ কাটা হয় পেঁয়াজের ছালগুলো আমি কখনো ফেলি না, রেখে দিই। বিশেষ করে ড্রাগন গাছ যে গামলাটার মধ্যে আছে তার মধ্যে দেওয়ার জন্য। সত্যি কথা বলবো, আমার ঘর ছোট, ছাদটাও ছোট, কিন্তু তার মধ্যে এই যে যে গাছপালাগুলো লাগানো আছে বা এদের নিয়ে আমি কিন্তু সত্যি ভীষণ ভীষণ মানসিক শান্তি পাই এদের সঙ্গে সময় কাটানোতে। ঘুম থেকে উঠেই ছাদে আসা, গাছপালা দেখা, এদের সঙ্গে কথা বলা, আবার বিকেলবেলা বা এদের পরিচর্যা করা আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে গো। যারা ছাদ বাগানে কাজ করে তারা অবশ্যই বুঝতে পারবে। আর প্রত্যেক দিন কিছু না কিছু নূতন বীজ ভাবি যে দিয়ে দিই, আবার একটা গাছ হবে নূতন। বীজটা দিয়ে অপেক্ষা করতে থাকি কবে গাছটা বেরোবে দেখি। যেমন এই যে এই ছোট্ট গামলাটার মধ্যে আমি বীজ দিই, এখানে যখন হয় তারপরে সেটাকে তুলে আবার আর এক জায়গায় লাগিয়ে দিই। যদিও বা একটা গামলাও আমার খালি নেই, কিন্তু তাও ওই একটার মধ্যেই হয়তো 5টা গাছ দিয়েছি। কি প্রচণ্ড হাওয়া ছেড়েছে গো, তবে দারুণ লাগছে কিন্তু এই মুহূর্তে ছাদে, জানো তো। আজকে গামলাগুলো সব চেঞ্জ করব, মানে ঘুরিয়ে দেব, সব সাইড চেঞ্জ করে দেব, কারণ কি এই পুঁইশাকগুলো না সব মাটিতে লুটিয়ে লুটিয়ে পড়েছে, সেই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে অন্য গামলার উপরে তুলে দেব। আর অনেকগুলো তুলসী গাছ হয়েছে যেগুলো পাতা ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তার মধ্যে যে কয়েকটা কুমড়ো পাতা তুলে নিয়েছি দেখো। সেই এর আগের দিন কুমড়ো পাতা বাটা করেছিলাম, কিন্তু সেদিন আমি খেতে পারিনি, বাটাটা নিয়ে গেছিলাম সমস্তটাই দিদির জন্য, অল্প একটু ছেড়ে দিয়েছিলাম ওর বাপির জন্য। তো ভাবলাম যে আজকে আবার পাতা ছিঁড়ে নিয়ে যাই, কিছুটা বাটা করব। আর এই যে তুলসী গাছগুলো না একটু হালকা করে দেব, মানে একদম ঝাঁপিয়ে পড়েছে অন্য অন্য গাছের উপরে, তারপরে তোমার পাতাও ঝরছে খুব। আর গামলার নিচে মানে ঝাড়ু দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে না রাখলে হয় না, নোংরা নোংরা থাকাটা ভালো না। আর এটাও শুনেছি বাড়ির ছাদ যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় বা রাখা যায় ততটাই নাকি মানে বাড়িতে শান্তি থাকে। আর এই দিকে একটা সমস্যা আমার কি হয়েছে বলো তো, এই যে পুদিনা গাছ, পুদিনা গাছের গামলাটা এত ভরা ভরে গেছে, প্রত্যেক দিন সকালবেলা এসে এই গামলার নিচে পটি দেখতে পাই। পটি বলতে কোনো পোকা যে ঘাস ঠাস খেয়ে বা সবুজ গাছ পাতা খেয়ে যে পায়খানাটা করে, কিন্তু পোকা আছে, তবে কোথায় আছে জানি না, পোকটাকে দেখতে পাইনি। আর আমি তো পোকার প্রচণ্ড ভয় পাই সত্যি। আর এই মুহূর্তে বাড়িতে নেই কেউ, মানে ওর বাপি নেই, ছেলেরা নেই, কাদের দিয়ে করাবো? সাহস করে কিন্তু পুদিনা গাছগুলো কাটছি, আমার ভয় লাগছে সত্যি কথা, কিন্তু ভয় লাগলে কাজ হবে না, এগুলো কেটে ফেলতে হবে।
কেটে একদম পরিষ্কার করে দেব। দেখো ভয়ে ভয়ে কাটছি কিন্তু, ঠিক আছে। আর এদিকে আমার লেবু গাছে জানো তো এখন আবার নতুন করে অনেক ফুল এসেছে। তবে আমি দেখলাম এই সময় যত ফুল এসেছে একটা ফুলও ঝরে যায়নি। অন্য সময় ফুল গাছে 10টা ফুল হলে হয়তো 3টে ফল হয় আর সবই ঝরে যায়। তবে এখন যে কয়টা ফুল এসেছে সবই দেখলাম ফল ধরেছে। এই দেখো এগুলো সব মাটি মানে লুটিয়ে পড়েছে মাটিতে, মানে ছাদে। শখ অনেক বড়, জায়গা অনেক ছোট, কি করব বলো, কিছুই করার নেই। সমস্ত গাছপালাগুলো কেটে কুটে তারপরে আমি ছাদটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে এবার যাব আমি স্নানে, ঝাড়ু ঠাড়ু করে তারপর। তো বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানের খানিকটা পরিচর্যা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমার ছাদ বাগানটা কেমন লাগলো আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।